मेरे
আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? আমরা সবাই দেখতেই তো পাচ্ছেন খুবই ভালোই আছি। তো আমরা সোনার কাজ করি, দেখো আমাদের রুমটা। সোনার কাজ করার পরও আমরা এরকম কষ্ট করছি, মেহনত করেও ভিডিও ছাড়ছি, তাও কোনো সাপোর্ট পাচ্ছি না। একটু সাপোর্ট করুন আমাদেরকে। দেখো এত কষ্ট করে ভিডিও ছাড়ছি, তাও তোমরা একটু সাপোর্ট করছো না। একটু তো সাপোর্ট করা উচিত। যারা এত খারাপ ভিডিও করেও সাপোর্ট পেয়ে যাচ্ছে, আর আমরা এত ভালো ভিডিও করে এত কাজ করে তাও সাপোর্ট পাচ্ছি না। একটু সাপোর্ট করুন তোমরা। তো আমাদের একটা নেক্সট ভিডিও আসছে, সেই ভিডিওটা আমাদের আহমেদাবাদের জুম্মা মসজিদের ভিডিও। ফেব্রুয়ারি মাস আঠেরো তারিখ করে ভিডিওটা আসবে, রিলিজ হবে। অবশ্যই দেখবেন, অবশ্যই কমেন্ট শেয়ার করবেন অবশ্যই। চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
और देखता हूँ कभी मैं गरम को लाया कहाँ मुझको मेरा मुकद्दर, लाया कहाँ मुझको मेरा मुकद्दर। अल्लाहु अकबर, अल्लाह।